আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা এমন একটি স্কিল নিয়ে কথা বলবো যে স্কিলের মাধ্যমে আপনি fiverr Upwork মধ্যে সহজেই কাজ করতে পারবেন। তো আমরা আগে চেক করে দেখি যে এই স্কিল নিয়ে মানুষ কাজ করতেছে কিনা। তো এটার জন্য আমি প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেবো। এখানে আসার পর আমি আমার fiverr অ্যাকাউন্টটি লগ ইন করে নেব। তো fiverr আসার পর আমি এখানে লিখব article writing. Article writing লিখে সার্চ করার পরে এখানে দেখেন 27,000 গিগ অলরেডি পাবলিশ আছে, ঠিক আছে। তো আমরা যে কোনো দুইটি গিগ ওপেন করে দেখি যে এনারা কীরকম কাজ করতেছে। তো ধরেন আমি এটা ওপেন করলাম লেভেল 2, ঠিক আছে। আর এইখানে আমি ধরেন আরও একটি লেভেল 2 ওপেন করে নিই, এটা নিলাম ধরেন। তো এই দুইটা আমি ওপেন করে নিলাম। প্রথমটা দেখি একটু। তো এখানে দেখেন, হ্যাঁ, এনার রিভিউটা দেখেন একটু, 847টা রিভিউ, ঠিক আছে। আবার দেখেন ইনি 2100 অর্ডার কমপ্লিট করেছে অলরেডি, অনেক পরিমাণে কাজ করেছে ইনি। এনার সার্ভিসটা একটু দেখেন, ইনি বেসিকে দিতেছে, আগে ছিল $15, ইনি সাব দিয়ে দিতেছে তেরো দশমিক কত $50, ঠিক আছে। তো আমরা পরেরটা দেখি একটু ইনি কীরকম কাজ করেছে। তো এনারটা দেখেন একটু, ইনি পাকিস্তানি, ইনি অলরেডি 629টা অর্ডার কমপ্লিট করেছে, ঠিক আছে। তো এনার রিভিউটা এখানে দেখেন 274টা রিভিউ। তো আমরা এইভাবে আর্টিকেলগুলো কীভাবে লিখতে পারি এআই এর মাধ্যমে সেটা আমি একটু দেখাই। তো আপনারা যারা ইংলিশ পারেন না তারা কি করবেন, প্রথমে একটি ট্যাব ওপেন করবেন, এখানে এসে আপনারা লিখবেন গুগল ট্রান্সলেট। যখনই আপনারা গুগল ট্রান্সলেট লিখে সার্চ করবেন এরকম একটি অপশন আসবে। তো এখানে আপনারা বাংলা দিবেন, দিয়ে আপনি বায়ার আপনাকে কি আর্টিকেল লিখতে বলতেছে সেটা তো আপনারা অবশ্যই জানবেন, সেটাকে ভালো করে বুঝবেন, সেটা এখানে বাংলায় বলেন। ধরেন আমি আপনাদের বোঝানোর জন্য এখানে বলি, গ্রাফিক্স ডিজাইনের উপর আমাকে একটি আর্টিকেল লিখে দাও। তো এটা আমি লিখলাম। তো এটা আমি বলার পর এই যে ইংলিশটা আছে না, এটা আমি কপি করে নেব। এটা কপি করার পর আমি নতুন আরেকটি ট্যাব নেব, এখানে এসে লিখবো আমি chatgpt.com দিয়ে যখন আমি এন্টার দিব তো ChatGPT ভিতরে আমাদের নিয়ে আসবে। তো এখানে আমাদের লেখাটা পেস্ট করে দেব। তো এটা পেস্ট করে দেওয়ার পর আমি যদি এন্টার দিই না, গ্রাফিক্স ডিজাইনের উপর দেখেন সুন্দরভাবে আমাদের একটি আর্টিকেল লিখে দিবে এখানে। তো আমরা দেখেন এখানে দেখেন সুন্দর করে আমাদের আর্টিকেলটি লিখে দিতেছে। তো আপনারা যদি ইংলিশ না পড়তে পারেন তো সম্পূর্ণ আর্টিকেলটা আপনারা কপি করে নেবেন। তো এটা লেখা শেষ হোক, তারপর আমরা এটা কপি করে নেব। কপি করার পর আমরা গুগল ট্রান্সলেটে এসে এটা পেস্ট করে দেব। তারপর এখান থেকে আমরা ধারণা নেব। তো দেখেন আমাদের আর্টিকেল লেখাটা কমপ্লিট। তো এটা আমরা কপি করে নেব, সম্পূর্ণটা আমরা কপি করি। ওকে, এটা আমরা কপি করতেছি। তো এটা আমরা কপি করার পর আমাদের যে গুগল ট্রান্সলেট আছে এখানে আসবো, এখানে এসে এটা আমরা পেস্ট করে দেব।
তো এটা আমরা পেস্ট করে দিলাম, এটা আমরা ইংলিশ দিলাম। তো দেখেন এখানে দেখেন 5000 ক্যারেক্টারের মধ্যে কিন্তু আমাদের এটা দিতে হবে। তো এর বেশি যদি দেওয়া যায় তাহলে কিন্তু গো ট্রান্সলেট এটা নেবে না। তো এখানে আপনারা বাংলাটা পড়বেন, পরে বুঝবেন যে এই আর্টিকেলটার মধ্যে কি আছে, কি বলতেছে। এর মধ্যে যদি কোনো কিছু যোগ করা লাগে সেটা আপনি যোগ করে দেন, অথবা বাড়তি কোনো কথা থেকে থাকে সেটা আপনি ডিলিট করে দেন, কেটে দেন। তো এখান থেকে ধারণা নিয়ে কিন্তু আপনি সহজে একটা আর্টিকেল লিখতে পারবেন। তো আপনি কাজ করেন, fiverr Upwork-এর মধ্যে আর্টিকেল নিয়ে কাজ করেন, এই স্কিলটা নিয়ে অনেকেই কাজ করতেছে বর্তমান এবং কাজ পাইতেছে, ঠিক আছে? এটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। তো এখান থেকে কিন্তু আপনারা খুব সহজে আর্টিকেল লিখতে পারেন। একটু রিসার্চ করে মাথা ঘামিয়ে কিন্তু আপনারা আর্টিকেল লিখতে পারেন। তো আজকে এই পর্যন্ত ছিল। আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে। তো যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।